হেই গাইস, তো কেমন আছো সবাই? তো অনেকদিন ধরে ব্লগ ভিডিও আমি আনতে পারছিলাম না, তো আজকে একটু বেরোলাম, একটু নদীর সাইডে যাচ্ছি। আমাদের যেহেতু সুন্দরবনে আমাদের বাড়ি, তো আমি সেই জন্য একটু ভাবছি যে আজকে একটা অন্য ধরনের ব্লগ আনি। তো তোমাদের আজকে আমাদের চারিদিকের প্রকৃতিটা দেখাবো, নদীর সাইডটা দেখাবো এবং আমাদের যে সুন্দরবনের মানে বসতি এলাকার ধার পাশে যে জঙ্গল আছে সেটা দেখাবো। সো সেখানে যাচ্ছি, তো একটু চারি সাইড দেখাই। তো দেখতে পাচ্ছ গাইস, চারিদিকে পুরোপুরি জলে পুরোপুরি ভরে গেছে। তো এখানে একজন ঠাকুর দাদা মাছ মারছে ছিপ দিয়ে। তো চারিদিকে শুধু জলে ভরে আছে। এখান দিয়ে ধান রোয়া হয়ে গেছে, দেখছো, দেখতে পাচ্ছ সব ধানের পাতা রোয়া হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ গাইস, মাঠের মাঝখানে পাতা রোয়া, অনেকে পাতা তুলছে, যেগুলো আলাদা করে আবার বিলে বসাবে। এই এখান দিয়ে কিছু পাতা রোয়া হয়ে গেছে, ধানের পাতা। তো চারিদিকের ভিউটা একবার দেখো কত সুন্দর লাগছে। তো আমরা একটু বেরোলাম আজকে, তো নদীর সাইডটা তোমাদের আজকে ঘুরে দেখাবো আমার এই ব্লগ ভিডিওয়। তো আজকে ব্লগটা ছোটোখাটো হচ্ছে, আমি এবং আজকে একটু ইনস্টাগ্রামের জন্য আমি একটু রিলস ভিডিও শ্যুট করবো, তার জন্য একটু যাচ্ছি নদীর সাইডে। তো ভাবলাম যে সেই সাথে একবার ব্লগটা করে নিই, যাতে তোমাদের দিতে পারি, মানে দেখাতে পারি। তো চারিদিকে শুধু জলে জলে ভরে আছে। অনেকে মাঠে নেমে গেছে ধান রোয়ার জন্য, ধান রোয়া চলছে সারাদিন ধরে। তো আজকে আমি যাচ্ছি একটু নদীর সাইডে, আমার সঙ্গে আছে অর্ণব ও রাজু বলে একটা ছেলে, দেখতে পাচ্ছ। তো চারিদিকে পুরোপুরি জলে ভরে আছে, মাঠে ধান রোয়া চলছে।
তো এই দেখো, আমরা ছোটবেলায় এই যে সামনে স্কুলটা আছে না, এইখানে পড়তাম। এটা আমাদের এখানের প্রাইমারি স্কুল। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মুরগিরা বিকেলবেলা হলে এই দেখো সব রাস্তায় এসে গেছে, এই ঘাসের মধ্যে মধ্যে পোকা খাচ্ছে, আমাদেরকে দেখে পালালো। এই দেখো এই প্রাইমারি স্কুলটাতে আমরা ছোটবেলায় পড়তাম।
এইটা মাঠ, এখানে আপাতত এখন ধান ফেলা হয়েছে। আর এই মাঠে খেলা হয়। আর এইটা আমাদের স্কুল, প্রাইমারি স্কুল, এখানে আমরা ছোট্টবেলায় পড়তাম। তো গাইস দেখো, এই মাঠে আমরা অনেক খেলেছি ছোটবেলায়। স্কুলে এসেই টিফিনে এইখানে খেলতাম সবাই মিলে একসাথে। তো এই দেখো, আর এই যে সামনে এইটা পুরোটাই জঙ্গল।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এসে গেছি নদীর সাইডে। তো এবার তোমাদের নদীটাকে ঘুরে দেখাবো।
গাইস এখানটাতে আমাদের এখানে মাছ, কাঁকড়া এবং অনেক কিছু ছাড়া হয়। এখানে বড় হয়ে গেলে ওটাকে তুলে বিক্রি করে দেওয়া হয়। তো দেখো জায়গাটা। আর এই যে ছোট ছোট বাড়ি দেখতে পাচ্ছি এখানে, এই যে মাছ এটা ফেলা হয় এখানে উঠেও চলে যায় কিংবা অনেকে মেরে নেয়। তার জন্য ওটাকে দেখার জন্য এই বাড়িতে প্রতিটা একটা করে ঘরে দু তিনজন করে লোক থাকে। আর এটা আমাদের জঙ্গল। এই জঙ্গল আগে অনেক এসেছি, অনেক মাছ কাঁকড়া মেরেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে জঙ্গলটা।
তো আজকে আমি আজ এসেছি সুন্দরবনের জঙ্গলে। তো মানে সুন্দরবনের জঙ্গল বলতে এটা বসতি এলাকার পাশাপাশি থাকা জঙ্গল। তো তোমাদের জঙ্গলটাকে দেখাবো। তো দেখতে পাচ্ছ গাইস চারিদিকে শুধু বিভিন্ন ধরনের যে তোমার ম্যানগ্রোভ গাছগুলো আছে সেই সকল গাছে ঘেরা, তো পুরোপুরি জঙ্গল। তো সেখানে আজকে আমি এলাম। আমি ভাবছিলাম অনেকদিন ধরে যে তোমাদের একটু আমাদের সুন্দরবনের জঙ্গলটাকে ঘুরে দেখাই, তো সেই কারণে আজকে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ গাইস চারিদিকে শুধু গাছে ঘেরা, এগুলো হচ্ছে সব লবণাম্ব উদ্ভিদ। তো দেখতে পাচ্ছ নিচে এখন সব পুরো কর্দমাক্ত জায়গা, চারিদিকে শুধু কাদা কাদা হয়ে আছে এর ভিতরে। তো প্রচুর গাছ, এখান থেকে মানে এর ভিতরে ঢুকলে এর ভিতরে ঢুকলে শেষ করা যাবে না। আর এখান থেকে সামনেই আছে পুরো আসল সুন্দরবন জঙ্গল, যেখানে বাঘ থাকে। তো ওখানে হচ্ছে মাঝে মাঝে বাঘ ওখান থেকে পার হয়ে আমাদের এইসব জায়গায় আসে। তো বলতে পারো এক প্রকার এখানকার মানুষরা বাঘের সঙ্গে লড়াই করে টিকে থাকে, মানে এটা বলা যায়। তো তোমাদের দেখাচ্ছি, দেখো গাইস ওখানে একটা বাঘ মনে হচ্ছে দেখে, কিন্তু বাঘ নয়, ওটা আসলে ছাগল। তো চারিদিকে এরকম ছাগলরা ছাগলেরা চড়া খাচ্ছে। তো এখান দিয়ে জল বেরোয়, এই ঘের, এখান দিয়ে মাছ চাষ হয়। তো সেই সমস্ত মাছেদের মানে নোনা জল ছাড়া যেহেতু এই সমস্ত মাছগুলো চাষ হয় না, তাই এখান থেকে পাইপের মাধ্যমে জল নিয়ে দেখো ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আবার ওখান থেকে জল বাইরে বের করে দেওয়া হয় যখন প্রচুর জল হয়ে যায়।
তো দেখতে পাচ্ছ গাইস, এখানে একটা নৌকা রাখা আছে, তার উপরে আমার সাথে এসে তো অর্ণব, তো বড় চ্যানেল আছে, তো বসে আছে। তো এই নৌকাটা তৈরি হচ্ছে, হয়তো তৈরি হয়ে গেছে, এখনও নদীতে নামায়নি। তো গাইস সামনেই দেখতে পাচ্ছ আমাদের নদী, ছোট নদী। তো এই নদীটির নাম হচ্ছে, এটা দত্তগ্রাম নদী বলে আমরা বলি, কিন্তু একটা নাম আছে, সেটা আমার ঠিকঠাক মনে পড়ছে না। তো দেখতে পাচ্ছ পুরোপুরি জঙ্গলের ভেতরে আমরা চলে এসেছি। তো মাঝখানে এটা একটা রাস্তা ছোট। তো ওই সামনে নদী দেখা যাচ্ছে, আমি তোমাদের নিয়ে দেখাচ্ছি নদীর সাইডটা। তো আমি আছি সুন্দরবনের জঙ্গলের একেবারে মাঝে। তো বলার নেই কখন বাঘ আমার গায়ের উপরে সে লাফ ঝাঁপ দিয়ে পড়বে, সেটা আমি বলতে পারবো না ঠিকঠাক। যদিও ওখানে বাঘ থাকে না, তো এই মাঝে মাঝে আসে, বলার থাকে না কিছু, মানে কোথায় বাঘ যে ঘাপটি মেরে বসে থাকবে সেটা ঠিকঠাক বলা যায় না। কুমিরও আসে গাইস এখানে, ছোট নদী বলে যে কুমির আসে না সেটা কিন্তু নয়, কুমিরও আসে মাঝে মাঝে। দেখতে পাচ্ছ মাটির ভিতর দিয়ে এক ধরনের ছোট ছোট তোমার যেগুলো হচ্ছে শ্বাসমূল বলে। তো সুন্দরবনের জঙ্গলের গাছগুলো দেখো যথেষ্ট লম্বা লম্বা আছে দেখো। তো ওই সমস্ত গাছেরা যেহেতু লবণাম্য মাটি, তাই শ্বাস নিতে কষ্ট হয়, তার জন্য দেখতে পাচ্ছ এই হচ্ছে শ্বাসমূল। এই সমস্ত শ্বাসমূলের মাধ্যমে তারা মানে অক্সিজেন নিয়ে থাকে। তো চারিদিকের প্রকৃতিটা সত্যি এক অদ্ভুত। তো ফ্রেন্ড, আমি এমনি তোমাদের সুন্দরবনটা ঘুরে দেখাবো বলে ভাবছিলাম অনেকদিন ধরে, কিন্তু আসতে পারিনি, কারণ প্রচুর বর্ষা হচ্ছে এখন, বর্ষাকাল যেহেতু, তো সেই কারণে আমি আসতে পারিনি। তো আজকে একটু বর্ষাটা ধরে আছে বলে আমি ভাবলাম যে যাই, তোমাদের একটু ভিডিওটা দেখাই। তো গাইস যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই Subscribe করে রাখো, কারণ আমার নতুন চ্যানেল যেহেতু। তো তোমরা যদি Subscribe করো, আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো, তাহলে অবশ্যই আমার ভিডিও করতে ভালো লাগবে ও নতুন নতুন ভিডিও আনবো। তো গাইস একদিন আমি আমার বন্ধুদের সাথে এই সুন্দরবনের জঙ্গলের ভিতরে তোমার মাছ ধরতে আসবো, কাঁকড়া ধরতে আসবো, দেখাবো যে কীভাবে মাছ ধরে নদী থেকে, কীভাবে এর ভেতর থেকে কাঁকড়া ধরে, সেগুলো দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো। তোমরা যদি Comment করে বলো যে দাদা ভিডিও আনো, তাহলেই আমি আনবো। তোমরা যদি না দেখো তাহলে ভিডিও নিয়ে আমার কী লাভ, ভালো লাগবে না।
তো আজকে ব্লগটি এই পর্যন্ত। তো যারা চ্যানেলটিতে Subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে Subscribe করে দিও, আমার পাশে থেকো। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই।